Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আমার ছাদ বাগানের পক্ষ থেকে। তো আজকে কিন্তু আমার ভয়েসটা অনেক খারাপ, বুঝতেই পারছেন, প্রচুর ঠান্ডা লাগছে, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তারপরে তো ভয়েসটা দিতেই হবে, তাই না? তা আমি কি করতেছি সেটা যদি আপনাদের নাই বলি তাহলে কেমনি করে আপনারা জানবেন। তো গাইস, আজকে আমার বাগানটাকে সুন্দর করে সাজাচ্ছি, নতুন করে সাজানোর চেষ্টা করতেছি। তো এই যে টমেটো গাছগুলো দেখতেছেন, এগুলো আমার শীতে লাগানো টমেটো গাছ। তো এই টমেটো গাছগুলো আজকে উঠিয়ে ফেলবো, সব কাঁচা কাঁচা টমেটো উঠিয়ে ফেলবো। তো আমার একটা অভ্যাস, টমেটো উঠাইতে আসলেই পাকা টমেটো খাই, তো খেয়ে নিলাম। আর এই যে টমেটো গাছে যত কাঁচা টমেটো আছে সব উঠিয়ে ফেলতেছে এদিকটাতে। তো এইসব ছোট ছোট ড্রাম চেঞ্জ করব, সেজন্য আর কি উঠিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতেছি যে বড় একটা বেগুন ঝুলতেছে গাছে, আর ভাবলাম এটা উঠিয়ে নিয়ে যাই, এটা দিয়ে বেগুনই খাওয়া যাবে। তো গাইস, এই তো দেখতে পাচ্ছেন অনেকগুলা কাঁচা টমেটো উঠিয়ে ফেলছি। এগুলা লিগে অনেক মায়া লাগছিল, তারপর উঠালাম। তো বাগানটাকে তো সুন্দর করে সাজাতে গেলে একটু ছাড় দিতেই হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আম গাছ, এই গাছটা অনেক যত্নের পরে নষ্ট হয়ে গেছে। তো এই গাছটা উঠিয়ে হাফ ড্রাম থেকে উঠিয়ে ফেলবো, সেই জন্য ও গাছের বেগুনগুলো উঠিয়ে ফেললাম। আর এই দেখতে পাচ্ছেন কাজ করার জন্য লোক নিয়েছি, আর আমি হেল্প করতেছি। এই যে এগুলো আমি টমেটো গাছে খুঁটি দিয়ে দিয়েছিলাম, সেগুলো আমি আবার সুন্দর করে উঠিয়ে উঠিয়ে এগুলো গুছিয়ে রেখে দেব। তো আজকে কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তারপরে কথা বলতেছি। তো গাইজ, এই যে দেখতে পাচ্ছেন সব টমেটো গাছ এখন এখান থেকে উঠিয়ে ফেলা হচ্ছে। আর আমি এখানে আমার একটা করলা গাছ ছিল, এটা সারিয়ে অন্য সাইডে নিলাম, এটা আবার একটা ছোট্ট মাচাতে দিয়ে দিব সেজন্য আর কি। আর আমি কাছেই থাকি সব সময়, যে কাজ করার লোক নিলে পরে তারা হয়তো অনেক সময় ভালো ভালো গাছ উঠিয়ে ফেলে দেয়, তো সেই জন্য আমি সবসময় খেয়াল রাখি। তো গাছ দেখতে পাচ্ছেন সবগুলা টমেটো গাছ উঠানো শেষ। আর এদিকে দেখতে পাচ্ছেন অনেক অনেক ক্যারেট বসিয়ে দিয়েছি। আর এইগুলাতে আমি সবগুলাতে এখন গরমের সবজি লাগানোর জন্য সাজাচ্ছি। তো যে আমাদের শালম সাহেবও সাথে থেকে কাজ করাচ্ছে। আমি যখন কাজ করার জন্য লোক নেই, সে কিন্তু সবসময় থাকে। তো অনেক ক্যারেট ড্রাম কিন্তু রেডি করতেছি আমি আমার বাগানে গরমের সবজি লাগানোর জন্য, আর ভিন্নভাবে সাজানোর চেষ্টা করতেছি। এদিকে আমার সবজির মাচা ছিল, সেগুলো ভেঙে আমি এদিকটাতে এখন ছোট ছোট সবজি গাছ লাগাবো, আর পেছন পাশটাতে আমি সবজির মাচা করব। তো গাছ দেখেন আমার বাগান থেকে অনেক অনেক কাঁচা টমেটো উঠিয়ে ফেলা হয়েছে এই বাগান সাজাতে গিয়ে। এখন কি করবো বলেন, গরমের সবজি এখন লাগাতে হবে, সেজন্য শীতের সবজিগুলা অনেকটাই উঠিয়ে ফেলতেছি।
তো গাইস দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাঁচা টমেটো উঠিয়ে ফেলছি, সাথে বেগুন উঠাইছি, করলা উঠাইছি। তো এই টমেটোগুলো কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, টক টক টমেটো, এগুলো কাঁচা ভর্তা করে খাওয়া যায়। তো আমার রোজার মধ্যে কিন্তু এই কাঁচা টমেটো ভর্তা খুব ভালো লাগে। তো এগুলো আমরা বেশিরভাগ সময় কাঁচা টমেটো দিয়ে ভর্তা করে খাবো, আর পাশাপাশি কিছু রেফ্রিজারেট করব। তো অনেক টমেটো হারভেস্ট হয়ে গেল। তো আমি আমার বাগানটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। গাছ দেখতে পাচ্ছেন বড় বড় ড্রামে মাটি রেডি করে নিলাম। এগুলো সব সার দিয়ে মাটি তৈরি করে তারপর প্রত্যেকটা ক্যারেট ড্রামে মাটি উঠে নিয়েছি। আমি বেশিরভাগ হাফ ড্রামে এখন গাছ বসানোর চেষ্টা করতেছি। হাফ ড্রামে সবসময় সবজির ফলন ভালো হয় বা ফলের ফল গাছ লাগালেও ভালো হয়, সেজন্য আমি এই বড় বড় ক্যারেট ড্রামে গাছ দেওয়ার চেষ্টা করতেছি। ছোট ছোট যত ড্রাম, ছোট ছোট যত ক্যারেট ছিল সব কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এই যে এদিকে সারি সারি করে ক্যারেট বসিয়েছি, এগুলোতে শাক সবজি লাগানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় ড্রাম, আর এই ড্রামে আমি লাউ, সিম, ধুন্দুল এরকম লতানো গাছ বসাই সবজির মাচায় উঠিয়ে দেওয়ার জন্য। আর এই ড্রামটা আমি সামনে থেকে কিন্তু পেছনে দিয়ে দিয়েছি। আর এদিকটা আমার সবজির মাচা ছিল, এখানে এখন কাঁচামরিচ বেগুন গাছের বাগান করতেছি। তো গাছ দেখতে পাচ্ছেন অনেক সারি সারি করে কাঁচামরিচ গাছ লাগিয়ে দিয়েছি। ছোট ছোট ড্রামগুলোতে মরিচ গাছ খারাপ হয় না, ভালোই হয়। আর গোলাপ গাছগুলো একেবারে সামনে এনে ফেলেছি। তো গাছ দেখতে পাচ্ছেন এই যে এই দিকটাতে আমি গোলাপ গাছ দিয়েছি। আর এই তো আমার বাগানের অবস্থা। আর আমি বিকেলবেলা এখন কাজ করার লোক চলে গেছে, এখন আমি দেখে দেখে কিছু কিছু গাছ বসিয়ে দিব। আর আমি ধীরে ধীরে বাগানটাকে আবার সুন্দর করে সবজি গাছ লাগিয়ে সবজির বীজ রোপণ করে একেবারে ভরিয়ে ফেলবো। তো গাছ দেখতে পারবেন আমার বাগানটা কত সুন্দর করে আমি সাজাই। তো গাছ এই যে এইরকম হাফ ড্রামে যদি তিনটা করে মরিচ গাছ দেওয়া যায়, একেবারে ঝোপালো গাছ হয়, আর সেখান থেকে কিন্তু প্রচুর মরিচ পাই। সেই জন্য এখন আমরা চেষ্টা করতেছি এরকম হাফ ড্রামের মধ্যে মরিচ বেগুন গাছ দেওয়ার জন্য বা অন্যান্য সবজি গাছ বসানোর জন্য। আর এদিকে দিয়ে দিচ্ছি কিছু টমেটো গাছ, যেহেতু টমেটোর সিজন প্রায় শেষ, এখনও লাগালে কিছুদিন টমেটো খাওয়া যাবে, সেজন্য নতুন নতুন কয়েকটা গাছ বাগানে পেয়েছি, সেগুলা বসিয়ে দিচ্ছি। এগুলা মানে আরও কিছুদিন পরেও টমেটো আমি খেতে পারবো, সেই জন্য আর কি। তো কিছু কিছু চারা উঠিয়ে রেখেছিলাম, সেইগুলো আমি এখন বসিয়ে দিলাম। তারপর যেগুলো মাটি উঠিয়ে রেখেছি ক্যারেট ড্রামে, তো ওগুলোতে বীজ রোপণ করব ধীরে ধীরে, আর আমার বাগানটাকে সুন্দর করে সাজিয়ে ফেলবো। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন। আমার বাগানের এইসব গাছের পরিচর্যা দেখতে চাইলে এবং আমার বাগানের সবজি হারভেস্ট দেখতে হলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।